দেখি একটু দেখাও আয়নাতে। হ্যাঁ হ্যাঁ,
আমার আম্মু ছেলেদের সাথে মিশতে দেয় না।
আমার দিকে একটু তাকাও তো, তুমি কি আমার প্রিয়তমা হবা?
এটা আমি পেয়েছি, সেটা কেউ পাবে না।
কোনে যাবে?
বাসে যাম, বাসে যাম।
হ্যাঁ, অত শুনু দেয়া লাগবো কে?
ছেলেরা প্যান্ট পরবো, শার্ট পরবো, মাত্র সারাবা তাই তো গান কত কিছু গান মেকআপ করে নাগে, তারপর শাড়ি টাড়ি পরে নাগে।
আর কে মেয়েদের এত কিছু করে নাই কে?
কেন মেয়েরা ময়দামুখী, ছেলেরা একবারেও ময়দামুখী, ময়নামুখী ময়দামুখী।
মেয়েরা কি মুখী? ময়দা ময়দামুখী। আমরা ছেলেরা এমনিতেই সুন্দর, আঙ্গের অত মেকআপ করা লাগে না। আর তোমরা মেয়েরা যে অসুন্দর, এই জন্য এত সুনু পাউডার দেয়া লাগে।
লিপস্টিক পাউডার কত কিছু আছে তুমি জানো না।
হ্যাঁ,
একবারে বুঝাচ্ছি এইবার
এ তোমরা যে অসুন্দর তাই তোমাদের এত সুন্দর পাউডার দেওয়া লাগে। আমরা এমনিতেই জন্মগতভাবে সুন্দর, তাই না? হ্যাঁ, দেখি দেখি একটু ঘুরো, এদিকে দেখাও একটু। তুমি এখানে এসো, এই এখানে এখানে দাঁড়াও।
সাথে।
হ্যাঁ, কি কি মেকআপ করবো আজকে আমি দেখবো। হ্যাঁ, এটা আমার আম্মুর ব্যাগ।
আচ্ছা, তুই কি ভিডিও করতেছ?
ভিডিও করতে সমস্যা কি?
না
কোন সমস্যা নাই? আমি যদি টিকটকে আপলোড দিই সমস্যা আছে?
হ্যাঁ, নাই নাই
হ্যাঁ, সমস্যা নাই, দেওয়া যাবে।
দেওয়া যাবে।
তুমি যেটা দিতেছো এটার নাম কি?
পাউডার
পাউডার। এখন যেটা দিতেছো এটার নাম কি?
লিপস্টিক লিপস্টিক
হ্যাঁ, দেখি একটু দেখা হয় না। হ্যাঁ হ্যাঁ, কি দিতেছ?
লিপস্টিক
তোমার কাছে মেকআপের কি কি আইটেম আছে? হ্যাঁ,
যেটুকু আছে সেটুকুই আমি খুশি,
যেটুকু আছে এটুকু দিয়ে তুমি খুশি? সব কিছু তোমার না তোমার আম্মু সহ?
সব কিছু আমার।
তাই নাকি? এটা এখন কি দিবা?
আই ভুরু, আই ভুরু,
হ্যাঁ, কি নাম?
আই ভুরু।
আই ভুরু। ও থামো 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 থামো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আচ্ছা আমি এখানে ধরতেছি, এখানে ধরতেছি। হ্যাঁ নাও, এটা আমি গাই।
ধরো, এটা ধরো।
হ্যাঁ, এটা আমি এখান থেকে ধরতেছি, তুমি আয়না দেখে দেখে দাও। এটার নাম কি? আই ভুরু। ওয়াও, এখন এটা কি?
আইল্যান্ড
হ্যাঁ, এই আমি আয়নাটা এখানে রাখি, দেখা যাবে না?
না, দেখাই যাচ্ছে না, এত বিচ্ছি।
হ্যাঁ, এই এমনি রে। এটার নাম কি? হ্যাঁ,
কাজল।
এত এত আইটেম আমি তো নামই শুনি নাই বাইরে ভাই। একটা কথা বলবো তোমার না, তোমাকে কিন্তু অনেক কিউট লাগতেছে। তুমি এমনিতেই কিউট? ওরে বাবা। হ্যাঁ, এখন কি কি করবা তুমি এখন? তোমার তুমি এ আমি আমার দিকে একটু তাকাও তো, তুমি কি আমার প্রিয়তমা হবা?
একদম প্রিয় তোমাকে
আমার প্রেমিকা? আমি তো তোমার উপর।
এখনো দিনও কার হয় না, এটা আমি পেয়েছি সেটা আর কেউ পায় না,
হ্যাঁ বুঝি নাই,
যেটা আমি পেয়েছি সেটা কেউ পাবে না।
তুমি কি পেয়েছো?
আমার বান্ধবী পেয়েছি
তুমি তো বান্ধবী পেয়েছো, বন্ধু দরকার নাই একটাও?
না, আমার বোন আমার আম্মু ছেলেদের সাথে মিশতে দেয় না,
কেন? হ্যাঁ
আমার আম্মু ছেলেদের সাথে মিশতে দেয় না।
কেন? আমি তো সুন্দর আছি তোমার মতোই, আমি ভদ্র আছি, আমাকে পছন্দ করবে না তোমার আম্মু? হ্যাঁ, তোমার কি পছন্দ হয় নাই আমাকে? মানে আমাকে তুমি প্রত্যাখ্যান করতেছ?
হ্যাঁ
আমাকে তোমার পছন্দ হয় নাই?
হয়েছে।
তো একটু তাকাও আমার দিকে, আমাকে পছন্দ হয় নাই তোমার? এখন তুমি আমাকে একটা কথা বলো, এখানে আসো।
কি
তোমার যে অডিয়েন্স, আমার যে অডিয়েন্স আছে যারা আমার ভিডিও দেখে, তাদের উদ্দেশ্যে কিছু একটা বলে দাও।
লাইক করো, কমেন্ট করো, ফেসবুক আইডি সবার থেকে বড় করো।
Thank you তোমাকে, একটা টাটা দাও আমার অডিয়েন্সের জন্য।